তেইশ মে আন্তর্জাতিক ফিস্টুলা দিবস। দুই হাজার তেরো সালে জাতিসংঘ বাধা বাধাগ্রস্ত প্রসবজনিত ফিস্টুলা নিরসনে আন্তর্জাতিকভাবে এই দিবস পালনের সিদ্ধান্ত নেয়। প্রসবজনিত ফিস্টুলা এমন একটি সমস্যা যেখানে নারীকে সামাজিক এবং শারীরিক মানসিকভাবে কষ্টের পাশাপাশি সামাজিকভাবে অনেক সমস্যায় ফেলে। আজকে আমরা ফিস্টুলা নিয়ে ডাক্তার খুর্শেদা তাহমিন, সহকারী অধ্যাপক, প্রসূতি ও গাইনি বিভাগ, সিলেট এম এ জি ওসমানী মেডিকেল কলেজ, আপার সাথে কথা বলতে আসছি। আপা, সালিয়া সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। আমি রুমেনা বেগম, আপনার সাথে আজকে আমরা ফিস্টুলা নিয়ে আলাপ করতে আসছি।
আপনাকেও শুভেচ্ছা। আচ্ছা।
একটু জানতে চাচ্ছি যে আপনি তো সিলেট ওসমান মেডিকেলে আছেন সহকারী অধ্যাপক হিসেবে, ফিস্টুলা কি এখন তো মানে যেহেতু আন্তর্জাতিকভাবে এটা পালন করা হচ্ছে তেইশে মে ফিস্টুলা দিবস, একটু জানতে চাচ্ছি ফিস্টুলাটা মানে যেটা দেখলাম যে নারী সামাজিকভাবেও নারীকে অনেক সমস্যায় ফেলে দেয়, এই একটু ফিস্টুলা সম্পর্কে যদি একটু আমাদেরকে বলেন এবং সিলেট ওসমানী মেডিকেল কলেজে আপনাদের কি কি সুবিধা বা কি ধরনের ফিস্টুলা রোগীদের জন্য ব্যবস্থা আছে?
ধন্যবাদ রোজি, এই বিষয়টা নিয়ে যে আপনি একটু আলোকপাত করতে চাচ্ছেন এই জন্য, কারণ এই বিষয়টা এখন খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আপনি যেভাবে বলেছেন দুই হাজার তেরো সাল থেকে এই বিষয়ে মানে একটা স্লোগান দেওয়া হয়েছে, প্রসবজনিত ফিস্টুলা যেগুলো হয় সেগুলো নির্মূল করা করার একটা উদ্যোগ নেওয়া হয়েছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে। এটা একটা আন্তর্জাতিক উদ্যোগ। তো এর মধ্যে আমার বাংলাদেশেও এই এই গোলটা রিচ করার জন্য বাংলাদেশও এই কার্যক্রমে এগিয়ে যাচ্ছে। কারণ হচ্ছে বাংলাদেশে অনেক ফিস্টুলা রোগী আছে। তো প্রথমে ফিস্টুলা যেটা হচ্ছে সেটা হলো বাধাগ্রস্ত প্রসব, যেটা যেটা আমাদের মেডিকেল টার্মে বলা হয় অবস্ট্রাক্টেড লেবার। মানে ব্যথা শুরু হলো ব্যথা শুরু হলো ব্যথা হচ্ছে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে প্রসব আর প্রসবের আর অগ্রগতি হয় না, কিন্তু ব্যথা তার থাকেই। তো এরকম থাকতে থাকতে দীর্ঘ সময় ধরে ব্যথায় থাকতে থাকতে যেটা হয়, আমাদের যে প্রসব প্রক্রিয়া সেখানে প্রসব প্রক্রিয়ার যে প্রসেসটা সেখানে হচ্ছে বাচ্চার মাথাটা অনেকক্ষণ ব্যথার কারণে অনেকক্ষণ এক জায়গায় যখন আটকে থাকে তখন আমাদের যে মূত্রথলি, যেটা ইউরিনারি ব্লাডার বলা হয়, সেটা এই প্রসবের রাস্তা যেটা সেটার সামনেই থাকে মূত্রথলি। তো অনেকক্ষণ ধরে যদি মাথা বাচ্চার মাথাটা এক জায়গায় আটকে থাকে, মূত্রথলির উপর চাপ পড়ে, ওখানকার যে রক্ত সঞ্চালন প্রক্রিয়াটাকে বাধাগ্রস্ত করে, যার ফলে ওখানে টিস্যু নষ্ট হয়ে টিস্যু নেক্রোসিস হয়ে একসময় মূত্রথলির মধ্যে ছিদ্র তৈরি হয়। আবার এটা অনেক সময় পায়খানার রাস্তার সাথে হয়, আমাদের যেটা বলা হয় রেকটাম, ওই রেকটামের সাথে ওই যে সামনের দিকে থাকে ব্লাডার, পিছনে থাকে রেকটাম, মাঝখানে থাকে বাচ্চার মাথাটা। তো দীর্ঘ সময় একই জায়গায় আটকে থাকার ফলে রক্ত সঞ্চালন প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়ে সামনের দিকেও সমস্যা হতে পারে, পিছনেও সমস্যা হতে পারে। তো এভাবেই ফিস্টুলা তৈরি হয়। তো এগুলাকে সাধারণত ভেসিকোভেজাইনাল ফিস্টুলা বা রেক্টোভেজাইনাল ফিস্টুলা বলে। এগুলা হচ্ছে কমন যেটা। এছাড়াও আরো বিভিন্ন ধরনের ফিস্টুলা হতে পারে এই বাধাগ্রস্ত প্রসবের কারণে। তো এগুলো সাধারণত হয় কাদের? হয় হচ্ছে যারা নেগলেক্টেড থাকে তাদের ডেলিভারির প্রসেসের সময়।
মানে রুরাল, আমাদের যেটা বলে গ্রামের, গ্রামের যেটা বা প্রত্যন্ত অঞ্চলে যেটা
হ্যাঁ, সাধারণত হ্যাঁ হ্যাঁ গ্রামের যে প্রত্যন্ত অঞ্চলে অথবা শহরাঞ্চলেও ধরেন এখনো আমাদের তো শতভাগ মানুষ ডেলিভারির জন্য বাড়ি হাসপাতালে যায় না, মনে করে বাড়িতেই হবে, যেটা আগের যুগে হয়ে আসছে।
বাড়িতে।
তো এক সময় ব্যথা হতে হতে যখন আর হচ্ছে না, রোগিণীর অবস্থা খারাপ হয়ে গেল, বাচ্চার অবস্থা খারাপ হয়ে গেল, তখন হয়তো হাসপাতালে গেল। তো হাসপাতালে গিয়ে ডেলিভারি হলো, সেটা হয়তো ভেজাইনাল ডেলিভারি হতে পারে, আমরা যেটাকে নর্মাল ডেলিভারি বলি, যদিও সেটা নর্মাল না, যেহেতু মা এবং বাচ্চা সুস্থ না, তাতে তাতে ওটাকে কোনোভাবেই একটা নর্মাল ডেলিভারি বলা যায় না।
আচ্ছা,
তারপরেও অথবা অপারেশন হলো, কিন্তু দেখা গেল পরবর্তীতে তার এক সময় দেখলো কিছুদিন পর থেকে তার অনবরত পেশাব ঝরা শুরু হয়, অথবা অনবরত তার পায়খানা হচ্ছে, মানে পায়খানার বেগ না আসলেও পায়খানা বের হয়ে আসছে এরকম। তো এই যে অনবরত পেশাব ঝরতে থাকে, এটা তো হচ্ছে খুবই একটা কি বলবো অবর্ণনীয় অবস্থা যার জন্য কষ্টে, কারণ তার তার গায়ে সারাক্ষণ পেশাবের একটা গন্ধ থাকে।
কষ্টের কথা, কষ্টের কথা
তো তার আশেপাশের মানুষ, প্রথমেই তার হচ্ছে স্বামী, তারপরে তার শ্বশুরবাড়ির মানুষজন আস্তে আস্তে তাকে দূরে ঠেলে দেয়। এমনকি এই অবস্থায় দেখা যায় এই মহিলাগুলো বা এই মাগুলা নিজেদের নিজের বাড়িতে, মানে নিজের বাবার বাড়িতে গিয়েও ঠাঁই পায় না, কারণ একজন মানুষের গায়ে গন্ধ, সারাক্ষণ পেশাব ঝরছে, তাকে কেউ কাছে রাখে না, সবাই দূরে ঠেলে দেয়, একদম কাছের লোকরাও তাকে দূরে ঠেলে দেয়। তারপর এই মহিলাগুলো যেটা হয়, তারা কোনো জায়গায় যে নিজেরা যে কোনো কিছু কাজ করে খাবে সেই সুযোগও তাদের থাকে না, কারণ এরকম একটা মানুষকে কেউ কাজও দেয় না।
থাকে না, কাজও দিতে পারে না,
তো শেষ পর্যায়ে দেখা যায় যেটা এরা মানবেতর জীবনযাপন করে, এরকম না খেয়ে অর্থ খেয়ে তাদের অবস্থা খুবই খারাপ হয়।
করে
তারপর আরো যেটা হয়, তাদেরকে কেউ চিকিৎসার জন্য নিয়ে যায় না। অনেকে মনে করে যে এটার কোনো চিকিৎসাই নাই, আহ আবার হ্যাঁ হ্যাঁ চিকিৎসা নাই।
চিকিৎসা নাই, সচেতনতার অভাব,
আবার যখন জানতেও পারে যে পয়সা খরচ হবে, এর পিছনে কেউ পয়সা খরচ করতে চায় না, তাকে যে নিয়ে আসবে হাসপাতালে সেটুকুও করে না, বা করলে অনেক সময় দেখ কোথায় গিয়ে চিকিৎসাটা পাবে সেটাও তারা অনেক সময় জানে না।
জানে না সবাই।
এই সমস্ত কারণে এই রোগীগুলা খুব অবহেলার শিকার হয় এবং মানবেতর জীবনযাপন করে। তো মানে তাদেরকে যখন আমরা এই রোগীগুলোকে সামনে দেখি, বিশেষ করে অনেক দিন ধরে যারা ফিস্টুলা নিয়ে আছে, তারা এরকম মনে হয় যে রোদে বৃষ্টিতে শীতে তারা একটা ভিজা বিছানায় শুয়ে থাকে, কারণ সারাক্ষণই তো পেশাব ঝরে তাদের, এরকম কষ্টের জীবন হয় তাদের।
আচ্ছা,
তো এই রুগীগুলা নিয়েই, এগুলো তো সেই অনেক আদি যুগ থেকেই, যত যেদিন থেকে এই ডেলিভারির প্রসেস শুরু হয়েছে।
হ্যাঁ, এখন এখন কি চিকিৎসা ব্যবস্থা, আপনি তো উসমানীতে আছেন, এখানে চিকিৎসা ব্যবস্থা কিরকম এখন এই সব রোগীদের জন্য?
হ্যাঁ, এটাই বলছিলাম, এটা আদি যুগ থেকেই ফিস্টুলা আমাদের ছিল।
আচ্ছা,
তো ফিস্টুলা রোগীর অপারেশন সবসময়ই হতো, গাইনির অন্যান্য বিষয়ের অপারেশন যেরকম হয়, কিন্তু এগুলা আলাদা করে ফিস্টুলা রোগীদের উপর মানে গুরুত্ব দিয়ে কোনো ব্যবস্থা ছিল না। যেটা শুরু হয় দুই হাজার তিন চার সালের দিকে সারা বিশ্ব জুড়েই ফিস্টুলা রোগীদের নিয়ে আলাদা করে চিন্তার অবকাশ হয়, আলাদা করে ভাবা হয়।
আলাদা করে
ওটার প্রেক্ষিতেই ইউএনএফপিএ এটার পদক্ষেপ নেয় এবং বিভিন্ন জায়গায় ফিস্টুলা রোগীদের চিকিৎসার জন্য তারা অর্থায়ন করে। তো সেই প্রেক্ষিতে আমাদের ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালেও দুই হাজার চার সালে আমাদের তখনকার ছিলেন প্রফেসর শামসুন্নাহার বেগম হেনা ম্যাডাম, তো উনি প্রথমে এই বিষয়ে আলাদা করে প্রশিক্ষণ নিয়ে আসেন এবং এখানে ফিস্টুলা সার্জারি শুরু হয়, আমাদের আলাদাভাবে শুরু হয় আর কি।
শুরু করে।
তখন ওই সময় ইউএনএফপিএ এর অর্থায়নে ছয়টা বেড ফিস্টুলা রোগীদের জন্যই আলাদা করে দেওয়া হয়।
আপনি কতদিন থেকে এই মানে আচ্ছা, দুই হাজার চার সালে
ওই সময় আমি ছিলাম ট্রেইনি ডক্টর। হ্যাঁ, দুই হাজার চার পাঁচ সালে আমি ছিলাম ট্রেইনি ডক্টর। তো ওই সময় ম্যাডামের সাথে আমি সব সময় থাকতাম এবং ওনাকে সবসময় সহকারী হিসেবে অপারেশনে থাকতাম। ওইগুলো দেখে দেখে আমারও আগ্রহ জন্মে, পরবর্তীতে আমিও এই বিষয়ে প্রশিক্ষণ নেই। এখন বর্তমানে আমাদের ম্যাডাম তো রিটায়ারমেন্টে রিটায়ারমেন্টে চলে গেছেন, এখন আমি অপারেশনের কাজগুলো আমি করছি ওসমানীতে।
দায়িত্বে আছেন। আচ্ছা, উসমানী হসপিটালে।
তো
প্রতিদিন বা প্রতিদিন বলা যায় না, মাসে ধরেন কত রোগী আসে এরকম?
এখন আমাদের রোগীর সংখ্যা কম, আগে অনেক প্রচুর রোগী আসতো, বছরে ধরেন একশোটার উপরে, সারা বছরে একশোটার উপরে ফিস্টুলা রোগী আসতো, সার্জারি হয়েছে, এগুলো সফলভাবেই হয়েছে। তো বর্তমানে যেটা হয়েছে ওই ইউএনএফপি এর অর্থায়নে যে তহবিলটা ছিল সেটা এখন নাই, দুই হাজার উনিশ সাল থেকে সেটা নাই।
আচ্ছা,
ওইটার মাধ্যমে করা হতো কি, রুগীদেরকে তো অপারেশনের সব খরচ দেয়াই হতো, পাশাপাশি তাদের যে বাড়ি থেকে আসা বা অপারেশনের পরে বাড়িতে আবার ফিরে যাওয়া, এই টাকাগুলো তাদেরকে ওই তহবিল থেকে দেয়া হতো। এখন এই জিনিসটা নাই।
এখন এমনি সরকারিভাবে কোনো আলাদা
সরকারিভাবে মানে রুগীদের আনা নেওয়ার ব্যাপারে বা খুঁজে খুঁজে রুগী বের করে আনা, এটা আমাদের এখানে নাই।
ওই খরচটা নাই, এই খরচটা নেই। আচ্ছা,
তো যারা আসে তাদেরকে আমরা করি এইভাবে। ধরেন গত দুই বছরে, হ্যাঁ হ্যাঁ এইটাই এইখানে যে হয়, মাঝখানে ওই যে যখন হেনা ম্যাডাম যখন করতেন তখন তো সবাই জেনে গিয়েছিল, মাঝখানে আবার উনি ঢাকা চলে গিয়েছিলেন, স্বাভাবিক আমাদের যে ট্রান্সফার হয় এগুলার ব্যাপারে, তারপরে উনি রিটায়ারমেন্টে চলে গেলেন, তখন মানুষ এক সময় অপারেশন আর ওইরকম হয় নাই।
মানে সচেতনতা তো আরো বাড়াতে হবে। এইখানে হয়, এখানে চিকিৎসাটা হয়, জেনে গিয়েছিল। হ্যাঁ,
তো আর এর মধ্যে আবার ইউএনএফপি এর তহবিলটাও চলে গেল।
তহবিল বন্ধ হয়ে গেছে,
তো এখন যারা রুগীরা নিজেরা আসে, আগে যারা অপারেশন হয়েছে তারা খবর দেয় তাদেরকে, এরকম করে গত গত দুই বছরে আমরা মনে হয় আঠারোটা এবং বিশটা এরকম রুগী ভর্তি হয়েছিল। তো তাদের মধ্যে বেশিরভাগেরই এখানে সফলভাবে অপারেশন হয়েছে। তবে এইগুলার ব্যাপারে আরেকটা হয়, কিছু কিছু ক্ষেত্রে ফিস্টুলা রোগীদের অবস্থা এত মারাত্মক থাকে যে অপারেশন করার পরেও তাদের যে পেশাব ঝরা সেটা কোনোভাবেই আর নিরাময় করা যায় না।
বন্ধ হয় না।
তো এগুলাকে বলা হয় পারসিস্টেন্ট ফিস্টুলা রিলেটেড ডিসঅর্ডার। তো এইরকম কিছু রোগী আছে যাদের মানে অনেকবার তিন চারবার অপারেশন হয়েছে কিন্তু কোনোভাবে এটার ঠিক হয়নি, মানে অপারেশন হয়তো সাকসেসফুল হয়েছে, তার ছিদ্রটা বন্ধ করে দেয়া গেছে, কিন্তু ওই যে পেশাব ধরে রাখার যে ফিজিওলজিক্যাল প্রক্রিয়া সেটাই তার নষ্ট হয়ে গেছে। সেই জন্য আর পুরোপুরি তারা ড্রাই থাকা আমরা যেটাকে বলি সেরকম আর তারা থাকে না।
আচ্ছা।
তো এইভাবে এখন চলছে, সংখ্যায় কম।
আপনার কি মনে হয় এই যে ধরেন উসমানীতে যে সুযোগ সুবিধাটা আছে, এটা কি সচেতনতা বাড়াতে হবে, জনসচেতনতা বাড়াতে হবে?
হুম। অবশ্যই জনসচেতনতা বাড়ানো দরকার এবং প্রত্যন্ত অঞ্চলে হ্যাঁ এই খবরটা জানানো দরকার যে এখন এখানে নিয়মিতভাবে হচ্ছে।
এটাতে মনে হয় যে সবারই ইয়েটা দরকার। হ্যাঁ, নিয়মিত চলছে, মানে সরকারি বেসরকারি একটা ইয়ে থাকতে হবে, এনজিওদের মাধ্যমে এগুলা।
এবং হাসপাতালের হ্যাঁ ওইটাই হাসপাতালের তো আমাদের হাসপাতালের এই সমস্ত রোগীর ক্ষেত্রে যা খরচ যে খুব বেশি হয় তা না, কিন্তু তাদেরকে তো কেউ ঘরের মানুষও সাহায্য করে না, অল্প টাকাও তাদের জন্য অনেক বেশি হয়।
হ্যাঁ, সাহায্য করে না,
তো হাসপাতালে যা যা ব্যবস্থা আছে সব তাদের জন্য ফ্রি দেওয়া হয়।
ফ্রি দেওয়া হয়।
যে ছোটখাটো পরীক্ষা যেগুলো অন্যান্য রোগীদের স্বল্প মূল্য নেওয়া হয় তাদের ক্ষেত্রে ফ্রি দেই আমরা, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে তো বাইরে কিছু পরীক্ষা করা জটিল হলে বাইরে কিছু পরীক্ষা করানো লাগে, তখন তাদের ওই অর্থায়নটা আমাদের জন্য একটু আমরা নিজেরা ফান্ড তৈরি করে সেগুলা থেকে করি।
আচ্ছা, সেটা করেন,
তো কোনো সংস্থা যদি, কোনো বেসরকারি সংস্থা যদি এগুলা এদের সাহায্যে এগিয়ে আসে তাহলে এই রোগীগুলাকে আমরা আরো বেশি করে সাহায্য করতে পারবো। ওই যে তাদেরকে বাড়ি থেকে আনা বা নেয়ার রেফারেল ফি, এইগুলা যদি কোনো সহায়তা পাওয়া যায় কোনো জায়গা থেকে, হ্যাঁ হ্যাঁ যে ব্যক্তি পর্যায়ে কিংবা বেসরকারি সংস্থা থেকে সহায়তা পাওয়া যায় তাহলে এখানে আরো রুগী আসবে।
মানে এনজিও বা ব্যক্তি পর্যায়ে যদি যারা করতে পারেন, হ্যাঁ, বেসরকারি সংস্থা করতে পারেন,
অনেক হয় কি, অনেক রুগী সিলেট থেকে যে ঢাকা যাবে, ওই যাবে বলে তারা যায় না এবং এই কষ্টের মধ্যে তারা জীবনযাপন করে।
যায় না,
তো কাছাকাছি এখানে আছে যদি পায় বা কেউ তাদেরকে নিয়ে আসে তাহলে তাদের চিকিৎসা করার চেষ্টা আমরা করতে পারবো।
চেষ্টা করতে পারে। আর এমনিতে এখন পর্যন্ত কত রোগী আপনি, মানে এখন যেহেতু আপনি আছেন এখানে,
এখন এই যে বললাম গত তেইশ সালে আমরা আট আঠারোটা রোগী ভর্তি হয়েছিল, তার মধ্যে পাঁচজন ছিল ওই যে বললাম যেগুলো আর ভালো হবে না, এগুলোর অনেকবার অপারেশন হয়েছে।
ভালো হবে না, তাদের তাদের উন্নত চিকিৎসা কি আছে, না এগুলোর কোনো চিকিৎসা নাই আর?
তাদের ক্ষেত্রে এখন পর্যন্ত মানে কিছু কিছু ওই যে বললাম যেগুলো আর ভালো হয় না কোনোভাবে, এখন পর্যন্ত এগুলো নিয়েও কাজ চলছে, নানা দেশে বিদেশে কাজ চলছে কিভাবে তাদেরকে সাহায্য করা যায়।
হুম,
এদের ক্ষেত্রে যেটা করা হয় তারা কিভাবে সামাজিকভাবে রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা নেওয়া হয়, হ্যাঁ ওগুলো।
রিহ্যাবিলিটেশন ব্যবস্থা
আর ওইবার পাঁচজন ছিল, আর বাকি পনেরো জনের মধ্যে চোদ্দ জন ভালো হয়েছে, একজনের ভালো হয় নাই।
ভালো চলে গেছে।
গত বছর এই বছর এই পর্যন্ত আমরা মনে হয় এখন তো মে মাস চলছে, আমরা ছয় জন বা সাত জনের অপারেশন করেছি।
এই এই বছর কত কতজন এসেছে?
হাসপাতালে এখনো দুইজন রুগী আছেন, অপারেশনের পরে আবার দীর্ঘদিন প্রায় দুই থেকে তিন সপ্তাহ আমরা হাসপাতালে এদেরকে রাখি, তো এখনো দুইজন আছেন।
আচ্ছা,
আর এর আগে
এমনি নর্মালি কোন জায়গার বেশি, এটা কি কোনো ইয়ে আছে, স্ট্যাটিস্টিক্স আছে?
সুনামগঞ্জ এলাকায় হাওর অঞ্চলে যেখান থেকে রুগীদের আসা যাওয়ার ব্যাপারটা কষ্ট হয়, এই সমস্ত এলাকায় বেশি।
হাওর অঞ্চলে আসতে সমস্যা হয়,
তারপরে সিলেটে এখনো যেহেতু ওই যে বাড়িতে ডেলিভারি হোক হাসপাতালে না যায়, এই ব্যাপারটা এখনো অনেক বেশি আছে, সামাজিক হ্যাঁ প্রতিবন্ধকতা যেটা, ওইগুলোর কারণে সিলেট অঞ্চলে কিন্তু প্রচুর ফিস্টুলা রোগী আছে।
মানে সামাজিক যে এখনো বাধাটা আছে, প্রতিবন্ধকতা প্রচুর ফিস্টুলা।
তো এইগুলো আরেকটা জিনিস, আমাদেরকে শুধু হাসপাতালে হয় এটা জানিয়ে না, এরা তো মানুষের সামনে আসতে চায় না, ওই যে নিজেদেরকে লুকিয়ে রাখে।
আচ্ছা, লজ্জায় লুকিয়ে রাখা,
তো এদেরকে খুঁজে খুঁজে বের করে যদি আনা যায় তাহলে আমরা তাদেরকে আবার সামাজিকভাবে সুস্থ জীবন যাপন করার পথে এগিয়ে দিতে পারবো আমরা তাদেরকে।
এগোতে পারেন। তো সামনে তো তেইশ মানে তেইশ মে আন্তর্জাতিক ফিস্টুলা প্রতিরোধ দিবস। তো আপনার এই দিবস বা আপনি তো ফিস্টুলা নিয়ে কাজ করতেছেন, আপনার নিজে থেকে আপনার মনে হয় কি এক ধরনের মানে সবার কাছে কি বার্তাটা পৌঁছে দেওয়া উচিত?
সবার কাছে এখানে দুইটা ব্যাপার আছে। একটা হচ্ছে শুধু ফিস্টুলার চিকিৎসা করলে তো, যেমন আমাদের গোল হচ্ছে end obstetric fistula by the year twenty thirty. তো আমরা যদি এটাকে একেবারে নির্মূল করতে চাই তাহলে আর যাতে না হয় সেই ব্যবস্থা নিতে হবে। যেগুলো আছে সেগুলো তো আমরা সার্জারি করব, চেষ্টা করব ভালো করা যায় কিনা তাদেরকে, আর আর যেন নতুন না হয়, তো হ্যাঁ, আর যেন নতুন না হলে অবস্ট্রাক্টেড লেবার যাতে না হয়, সময় মতো হাসপাতালে আসতে হবে।
মানে সচেতনতা বাড়াতে হবে। আপনাদের তো হ্যাঁ, আপনাদের তো একটা ধরেন সোসাইটি আছে বা আপনার এই এই জায়গা থেকে আপনারা কি করতেছেন?
অবস্টেট্রিক অ্যান্ড গাইনোকোলজিক্যাল সোসাইটি, এই যে ক্যাম্পেইনগুলো হয়, এই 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 ক্যাম্পেইনগুলোতে বিভিন্ন জায়গায় এগুলাকে মানুষকে কিভাবে মেইন মেইন হচ্ছে অ্যান্টিনেটাল কেয়ার বাড়ানো এবং ডেলিভারির সময় যাতে সময় মতো হাসপাতালে আসে।
আচ্ছা,
সময় মতো যদি হাসপাতালে আসে তাহলে বাধাগ্রস্ত প্রসব হওয়ার কোনো সুযোগই থাকে না, কারণ আগেই ব্যবস্থা নেওয়া হবে, তার কোন জায়গায় জটিলতা সেই অনুযায়ী ডেলিভারির ব্যবস্থা হয় অপারেশন বা অন্যভাবে করা যাবে, তাহলে দীর্ঘ সময় ব্যথা নিয়ে থাকবে না, তাহলে আর ফিস্টুলাও হবে না।
থাকবে না। আচ্ছা, হবে না,
এই একটা প্রতিরোধের ব্যবস্থা। আর প্রতিকারের জন্য হচ্ছে যারা রুগী আছে, আমাদের সাম্প্রতিক দুই হাজার ষোলো সতেরো সালের দিকে যে সমীক্ষা হয়েছে তাতে দেখা গেছে বাংলাদেশে এখনো বিশ হাজারের মতো ফিস্টুলা রুগী আছেন। তো তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে চিকিৎসার নিয়ে আসতে হবে।
চিকিৎসার আওতায় নিয়ে আসতে হবে।
তাদের মধ্যে আশা করব আমরা বেশিরভাগই ভালো হবেন, কোনো কোনো ক্ষেত্রে খুব জটিল থাকে, ভালো হয় না। তো আমরা যদি বেশিরভাগকেই ভালো করতে পারি আর আর যদি ফিস্টুলা না হয় তাহলেই আমরা ফিস্টুলা মুক্ত বাংলাদেশ বা বিশ্ব গড়তে পারবো দুই হাজার ত্রিশ সালের মধ্যে।
সালে আমরা সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে মানে আপনার এই ফিস্টুলা সচেতনতার সাথে আমরাও থাকবো সবসময়, এটা আশা রাখি। এবং আজকে ফিস্টুলা নিয়ে আপনার সাথে অনেক কথা, অনেক কিছু জানা হলো, যেটা আমার মনে হয় যে সবারই উপকার হবে, জানতে পারবে। তো সবশেষে আমি একটু জানতে চাচ্ছি যে সব শেষ আপনি কি বলতে চাচ্ছেন?
সবশেষে এটাই বলবো যে ফিস্টুলা মুক্ত বাংলাদেশ গড়তে হলে শুধু মানে অর্থ স্বাস্থ্য স্বাস্থ্য বিভাগের কার্যক্রম না, এটা হচ্ছে আমাদের সবার কার্যক্রম। আমার বাড়ির পাশে যে মাটা আছে তাকে সময় মতো যাতে সে প্রসব ব্যথা নিয়ে সময় মতো যাতে হাসপাতালে যায়, তাতে ফিস্টুলা প্রতিরোধ করতে পারবো।
আসতে পারে।
আর যার ফিস্টুলা হয়ে গেছে তাকে আমি কোথায় চিকিৎসা পাবে, কিভাবে যেতে পারবে সেই ব্যাপারে তাকে সহায়তা করব। এবং এই ব্যাপারে আমি বলবো বিশেষ করে আমাদের সিলেটের যারা অর্থশালী আছেন অথবা বিভিন্ন বেসরকারি সংস্থা আছেন, তারা যদি এই ব্যাপারে একটু এগিয়ে আসেন, সরকারের পাশাপাশি তারাও যদি কাজ করেন, রোগীদেরকে হাসপাতালে নিয়ে আসা বা তার বাড়িতে পৌঁছে দেওয়া বা তার <clears throat> operation পরবর্তী সময়ে তাকে আবার রিহ্যাবিলিটেশনের যে ব্যবস্থা, এগুলোতে যদি আরও <clears throat> সহায়তা পাওয়া যায়, তাহলে এই রোগীদের ব্যাপারে আমরা রোগীদেরকে আমরা একটা সুস্থ সুন্দর সামাজিক জীবন দিতে পারবো।
এগিয়ে আসেন, কেয়ার নেওয়া। তা আমরা অনেক কিছু জানলাম আজকে আপনার কাছ থেকে। সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আবারও বলি, প্রথমে যেটা বলেছিলাম, এই বিষয়টা যে আপনারা নিয়ে আলোকপাত করলেন, আরও মানুষ হয়তো জানবে, যারা জানতো না যে ওসমানী হাসপাতালে এই বিষয়ে এই এই অপারেশনগুলো হয়, তারাও হয়তো জানবে। এবং আপনাদের কাছেও আমার অনুরোধ রইল, যারাই আশেপাশে কোনো ফিস্টুলা রোগী দেখবেন আমাদের প্রত্যন্ত অঞ্চলে অথবা শহরাঞ্চলে যেখানেই আছেন, তাদেরকে আপনারা ওসমানী মেডিকেল কলেজের প্রসূতি ও গাইনি বিভাগে পাঠান। আমরা এখানে তাদেরকে যাচাই করে দেখে যাদের অপারেশন করা সম্ভব আমরা এখানে করব। যদি দেখা যায় যে খুবই জটিল, এখানে সম্ভব নয়, তাহলে তারা কিভাবে ঢাকায় যেতে পারে, উন্নত চিকিৎসা নিতে পারে, সেই ব্যাপারেও এখান থেকে সহায়তা করা হবে।
তা আপনাকে ধন্যবাদ আজকে আমাদের সাথে এই যে সুযোগ করে দেওয়ার জন্য, আপনার সাথে কথা বললাম। আপনাকে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।